নমস্কার।
নমস্কার।
ইতিহাস প্রসিদ্ধ এক বীরাঙ্গনার প্রতি শ্রদ্ধা নিবেদনের নাম রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি মেলা, দ্বাদশ বর্ষের আয়োজন।
26শে ডিসেম্বর থেকে চলবে 1লা জানুয়ারি পর্যন্ত। গড়ভবানীপুর রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি পর্যটন কেন্দ্রে রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি মেলা
চলবে 26শে ডিসেম্বর থেকে 1লা জানুয়ারি পর্যন্ত।
বিকিকিনির হরেক পসরা, সঙ্গীত, নৃত্য, ধারাবাহিকের জনপ্রিয় শিল্পী নিয়ে প্রতিদিন মূল মঞ্চ ও সভাগৃহে নানা রঙের অনুষ্ঠান।
থাকছে লোকশিল্পের বর্ণময় পরিবেশনা। রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি মেলা।